আমরা রাজধানী কুড়িলে অবস্থিত। আবারও পেয়ে গেছি জুসন গ্লোবাল কোম্পানি লিমিটেডের ইঞ্জিনিয়ার মনতোষ বিশ্বাস, উম, যিনি জুসন গ্লোবাল কোম্পানি লিমিটেডে Assistant General Manager Sales and Marketing এর দায়িত্ব আছে।
Thank you,
এ, মহিতোষ বিশ্বাস, আপনাকে স্বাগত জানাই।
thank you, ধন্যবাদ সবাইকে।
উম, কেমন কাটাচ্ছেন আপনাদের জিটিভি এক্সপোতে দুই হাজার পঁচিশে আপনারা?
দুই হাজার পঁচিশ আজকে দ্বিতীয় দিন, কাস্টমার রেসপন্স মোটামুটি বেটার। আমাদের যে ফিল করছি আমরা, আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট যেভাবে গ্রুপ কোম্পানি এবং আমাদের ফলোয়ার কাস্টমার সবাইকে মেলায় আসার জন্য, আমাদের স্টল ভিজিট করার জন্য ইনভাইট করছে। আমরা ম্যাক্সিমাম প্রায় ninety five percent customer invitation পাচ্ছি এবং another customer also come here because our automation, this one tech new brand আমরা প্রমোট করছি first this world, Bangladesh, this exhibition here, because this machine labor cost so down এবং capacity, production capacity high, maintenance cost low. এই জন্য কাস্টমার আমাদের এখানে ফোকাস বেশি করছে, কারণ সবাই চাচ্ছে বর্তমানে একটু রিডিউস করার জন্য, এফিসিয়েন্সি ইনক্রিজ করবে এবং প্রোডাক্ট ভ্যালু যাতে কম হয়, যেহেতু আপনার লেবার কস্ট হাই বর্তমান, এই জন্য আর কি সবাই অটোমেশনের দিকে মুভ করছে। আমাদের কোম্পানি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের এই জন্য আমরা অটোমেশনে আসছি। নেক্সট বাই নেক্সট আরো অটোমেশন মেশিন আমরা নিয়ে চলে আসবো। এবং আমাদের আরো কারণ হচ্ছে, আমাদের মেশিন যারা গ্রুপ কোম্পানি ইউজার করছে, এরা service is most important part is sewing machine, because any factory one machine sometime production stop, so many uh, cost labor. So সবাই চাচ্ছে যে মেশিন যাতে কোনো রকম ফ্যাক্টরিতে বন্ধ না থাকে, সেই ক্ষেত্রে মেনটেন্যান্স কস্ট এবং কল করার সঙ্গে সঙ্গে আমাদের সার্ভিস পিপল সেখানে গিয়ে মেনটেন্যান্স প্রবলেম সলভ করছে। স্পেয়ার পার্টস আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা প্রবলেম হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট করে দিচ্ছি। এই বিভিন্ন কারণে আমাদের সাপোর্ট ভালো পাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের প্রতি মানুষের আগ্রহ আস্তে আস্তে বাড়ছে আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে।